বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন তো ভাই। না, এই বললাম না কিছু লাগবে না, কি পাগল হয়ে গেছেন? কিচ্ছু লাগবে না, নিয়ে যান, যার লাগে তারে দিন। এখানে আসবেনও না, কথাও বলবেন না। আমি আধা ঘন্টা কথা বলি আর 10 মিনিট বলি, ভালো করে বোঝেন। কেউ কথা বলবে না ভাই। এখান থেকে সরেন, যান যান। এখানে কি করেন? এখানে কি করেন কি আপনি? বসেন, এখানে বসেন না, চলে যান, যান। আপনি যান এখান থেকে, যান যান। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। চাটমোহর পাবনা সম্মিলিত ঈদগাহ ময়দানে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আব্দুল আজিজ পরামানিক, প্রধান অতিথি আলহাজ কে এম আনোয়ারুল ইসলাম, সাবেক সংসদ সদস্য, বিশেষ ওয়াইজিনগণ জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা আলী আকবর, মুফতি মুকিমউদ্দিন সহ অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় পাবনাবাসী, এই আওয়াজ বাড়িয়ে দেন ভাই, রিভাব দেন, রিভাব। হ্যাঁ চিল্লান, আপনারা চিল্লান, অসুবিধা নেই, যা ভালো লাগে করেন। এই এখান থেকে থামান তো, থাক, ওরা একটু চিল্লাক ভাই, আপনার কথা বলা লাগবে না, ওর যা ভাল লাগে করুক। হ্যাঁ হ্যাঁ, চিল্লা, যতটুকু পারেন চিল্লান। এখান থেকে সরেন, যান যান। এখানে কি করেন? এখানে কি করেন কি আপনি? বসেন, এখানে বসেন না, চলে যান, যান আপনি, যান এখান থেকে, যান যান। মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা একরাম, সামনে বসা সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের উন্মুক্ত পরিবেশ তাদের মাধ্যমে পেয়েছি, ওই আল্লাহর বান্দা বান্দিদের জন্য দোয়া করছি। 24-এর গণ অভ্যর্থনার মাধ্যমে যে মানুষগুলো জীবন দিলেন, আমাদের এই মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ করে দিলেন, এ মানুষগুলো জিন্দা অবস্থায় কবরে শুয়ে আছে। কারণ যারা শহীদ হয় এরা মরে না, আল্লাহ বলেন এরা জীবিত। বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, এরা শুধু জীবিত নয়, এই মানুষগুলো আল্লাহর কাছে রিজিক পায়। সুতরাং তাদের জন্য আমরা সবাই দোয়া করছি আলহামদুলিল্লাহ। কিচ্ছু লাগবে না, রাখেন, সব রাখেন তো। যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, দেখতে পারেন না পারেন, এই অবস্থায় পরিবেশ শান্ত করেন ভাই। আর এই সিস্টেমগুলো পাবনা, সিরাজগঞ্জ এই দুই জেলায় আছে বাংলাদেশে, এটা পাল্টানো লাগবে। এ মানুষকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। আর এই যেটা শুনতে আছেন এটা নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। এখন যেটা চলছে সর্বোত্তম নফল ইবাদত এটা। কিন্তু আপনি যে কষ্ট দিলেন আজকে মানুষকে, এমনকি আমাকেও, এটা কিন্তু ছোটোখাটো গোনা না, এটা কবিরা গোনা হচ্ছে। আমরা ছোট জিনিসের জন্য বড় জিনিস যেন না হারিয়ে ফেলি। এখানে যারা দাওয়াত নিয়েছিলেন কুষ্টিয়া আছে তারা এখানে কেউ? হ্যাঁ, যেখানে নামেন এ কাজগুলো করেন কেন? আপনি মানুষের ওপরে জোর করে, এই যে আমার জীবনের ওপরে বাঁশ গাড়ি উঠে গেছে আজকে। না না, আমি হাঁসের খোরাকি দেইনি, আপনি আসেন কেন? পাগলা গারাদ এমনি পাবনা জেলায় দিয়েছে, এই কারণে দিয়েছে সরকার। ভালো করে জানে যে এ জেলায় এরকম কিছু মানুষ আছে। এই জন্য আগামী থেকে কোনো দিন এইভাবে কষ্ট দেওয়ার দরকার নেই। আর আলেম নেই দেশে, কত ভালো ভালো আলেম আছে যারা তাফসির করতে পারে, যারা মুফাসসির, এদেরকে নিয়ে আসবেন। মাগরিব থেকে এশা, এশা থেকে সর্বোচ্চ রাত 9টা 9:30 অনুষ্ঠান শেষ করে দেবে। বলে মানুষ আসে না, মানুষ আসবে না মানে? আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, তার অনুষ্ঠানে মানুষ হইতো না? তিনি কথা বলতেন সর্বোচ্চ রাত 9টা 10টায় শেষ হয়ে যেত, মানুষ হয়তো কি করে? এই জন্য এই যে সারা রাত ব্যাপী যা করেন এগুলো আগামী থেকে যেন না হয়। আমরা কোরআনে কারিম শুনতে এসেছি। যাই হোক, বিভিন্ন রাত আমরা জাগি বিভিন্ন কারণে, আজকে গভীর রজনী পর্যন্ত জেগে আছি আল্লাহর কোরআনের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শ্বাস প্রশ্বাসে আমাদের আসল যেটা দরকার নেকি, মরণের পরে এটা সবচাইতে বেশি কাজে লাগবে। যারা আখেরাতে বিশ্বাসী তাদের জন্য আজকের এই আলোচনা, আর যারা কিয়ামত আখেরাত এগুলো বিশ্বাস করেন না তারা বাড়ি চলে যেতে পারেন, আপনার জন্য আজকে কিছু নেই। আল্লাহ আমাদেরকে স্বাধীন একটা দেশ দিলেন। এতদিন স্বাধীন ছিলাম, কিন্তু স্বাধীন দেশে আমরা ছিলাম পরাধীন। স্বাধীনতা কাকে বলে, সুখ কেমন, স্বাধীনতার স্বাদ কেমন, এখন কিছুটা হলেও পাওয়া যাচ্ছে। যদিও এখনো আমরা নিরাপদ না, চতুর্মুখী ষড়যন্ত্র এখনো চলছে। আপনারা বিশ্ব মিডিয়ার দিকে একটু চোখ বোলান, দেখবেন এখনো পর্যন্ত এদেশ নিরাপদ না। নিরাপদ হওয়ার জন্যে যেগুলো দরকার ছিল ওগুলো এখনো হাতে আসে নাই। বাংলার 1628টা চেয়ারে এখনো অনেক জালেম বসা আছে, এমনকি অনেক জালেমের দোসর পর্যন্ত এখনো বিভিন্ন কায়দা কৌশলে বসে আছে। এই জন্য আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে এই দেশে যেন কোনো জালেম কোনো চেয়ারে আর না থাকে। যত জায়গায় জালেম আছে, জালেমদের দোসর আছে, সবগুলোকে বিদায় করে, ঝাঁটিয়ে বিদায় করে দিয়ে ওই জায়গায় বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসান।
আজকে আমি নাটোর জেলায় ছিলাম। নাটোর জেলার যিনি শ্রদ্ধাভাজন সম্মানিত এসপি মহোদয়, উনি এই 15.5 বছর বৈষম্যের শিকার হয়েছিলেন। তার যোগ্যতা ছিল, কিন্তু তার এই পদোন্নতি দেয়নি জালেমরা। তিনি এখন পদোন্নতি পেয়ে যোগ্যতা নিয়ে এখন জায়গা মতো এসেছে। ভালো ভালো কাজের আঞ্জাম দেবেন আশা করছি। বিশেষ করে বাংলাদেশের 64 জেলার ডিসি আর এসপি, এখন যেহেতু এমপি মন্ত্রী এগুলো নেই, এই মানুষগুলো যদি এখন হযরত ওমরের মতো হয়ে যায়, এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকেও চেষ্টা করা দরকার। হুয়া যে তাবাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে নির্বাচিত করেছি। ওমা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ, আর দিনের ওপরে চলতে গিয়ে যে বাধা বিপত্তিগুলো ছিল এগুলো তোমরা দূর করে দিয়েছো, বিষয়টা এমন না। এ জাআলার ফাইল কর্তা সরাসরি আল্লাহ। আল্লাহ বলেন আমি নিজে দূর করে দিয়েছি। সুতরাং জুলাই মাস এবং আগস্ট মাসের 5 তারিখের আগ পর্যন্ত যে বিশাল পাথর আমাদের উপরে ছিল, শুধু 1770 জন মানুষ জীবন দিয়েছে, 2780 জন মানুষ হাসপাতালে আছে। এইটার কারণে এই দেশটা স্বাধীন হয়ে গেল, বিষয়টা এমন না। আল্লাহ বলেন আমি নিজে এই জালেমদেরকে ধরেছি। আখাযনাহুম বাগতাতান ফাইযাহুম মুবলিসুন, জালেমদের যখন ধরলাম ওরা হতাশ হয়ে পড়েছে। এই জন্য জালেমদেরকে ধরার শব্দের ভেতরে আল্লাহ নিজে ফাইল, নিজে কর্তা। আখাযনাহুম, আমি নিজে তাদেরকে ধরলাম, বাগতাতান আকস্মিকভাবে, হঠাৎ করে, ফাইদাহুম মুবলিসুন, এ মানুষগুলো হতাশ হয়ে গেল, এরা নিরাশ হয়ে পড়েছে। এমনকি তাদের জীবনের ওপরেও তারা এখন নিরাশ, কোনো গ্যারান্টি নেই তাদের। যেখানে দেশের জনগণ পাচ্ছে শুধু গর্ত থেকে একটু উকি দিলেই পিটিয়ে আইনের হাতে তুলে দিচ্ছে। আমরা আইন হাতে যেন তুলে না দেই, যে যে অপরাধ করেছে আল্লাহ যেন সেই শাস্তি দুনিয়ায় তাকে দিয়ে তারপরে মরণ দেয়। অনেকে মনে করছে মরে যাক, না, মরে গেলে তো হচ্ছে না, মরে গেলে তো ছাতা গেলই, ওকে তো অন্তত বাঁচানো লাগবে জাহান্নামের আগুন থেকে। ও আনফুসাকুম ও আহলিকুম নার, নিজে জাহান্নাম থেকে বাঁচো আর ওদেরকে বাঁচাও। যেহেতু ওরা এই দেশের জন্ম নিয়েছে, ওরাও আমাদের আহাল, আমাদের পরিবারের লোক। আমরা চাই না যে মরণের পরে যে বিশাল জীবন আমাদের সামনে আসছে, এই জীবনে ওরা আবার আমল নামা হাতে নিয়ে অনন্তকালের জন্য কান্নাকাটি করুক, না, আমরা এটা চাই না। আপনাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে প্রতারণামূলক কথা যারা শোনায়, আমরা ওই লাইনের লোক না। আমরা চাই, আমরা যদি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, আপনাদেরকেও বাঁচাতে চাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা তাদাইতুম ইলা আখিরি আয়া। ইমানদারেরা, তুমি নিজেকে আগে বাঁচাও। তাহলে নিজে বাঁচা জাহান্নামের আগুন থেকে এটা ফরজ। এটা কি বলেন তো? আর যারা আমার আহাল, এ পৃথিবীতে যারা মুসলিম তারা সব এক পরিবারের লোক। মুসলমানের বাইরে যারা আছে, সে যে ধর্মের লোক হোক, ওরা সব এক পরিবারের লোক। কথা বুঝতেছেন? এ বাংলাদেশে এখন যদি বলেন তাহলে অনেকের নামের আগে মোহাম্মদ লেখা আছে। এরা না, মোহাম্মদ লেখা থাকলেই মুসলমান হবে বিষয়টা এমন না। মুসলমান হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে আগা কেটে দেওয়া, নাকি না? আগা কেটে দিলেই যদি মানুষ মুসলমান হয়ে যায় তাহলে ছাগল কি? ছাগলও মুসলমান না। মুসলমান হওয়ার জন্য আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারেরা আমাকে ভয় করো, ভয় করার মতো, আর মৃত্যুবরণ করবা না যতক্ষণ মুসলমান না হতে পারো। সুতরাং এ দেশে হয়তো ইমানদার আছে, কিন্তু মুসলমান এ দেশে কম না বেশি? যদি আমরা বেশি থাকতাম তাহলে এই 15.5 বছরের জুলুম আমাদের ওপরে হতো না। আমরা মুসলমান কম আছি, মমিন ইমানদার আছি অনেক। একটু খেয়াল করে শুনবেন ভাই, অনেকের প্রশ্ন আসতে পারে আবু জেহেল মমিন ছিল না মুসলমান ছিল? বলেন তো ভাই। না, এই বললাম না কিছু লাগবে না, কি পাগল হয়ে গেছেন? কিচ্ছু লাগবে না, নিয়ে যান, যার লাগে তারে দিন। এখানে আসবেনও না, কথা বলবেন না। আমি আধা ঘন্টা কথা বলি আর 10 মিনিট বলি, ভালো করে বোঝেন। কেউ কথা বলবে না ভাই।